আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে যে প্যাকেজটি ঈদ ধামাকায় দিয়েছি, এই প্যাকেজে 5-6টা গিফট দিতে পারলে আমার ভালো লাগতো, বাট আমি গিফট দিতে পারি নাই। ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করে ভিডিওটি শুরু করতে চাচ্ছি যে আপনাদের যাদের বাণিজ্য মেলায় যাওয়ার এক্সপিরিয়েন্স আছে, দেখবেন যে কোনো একটা প্রোডাক্ট ক্রয় করলে 7-8টি গিফট দিয়ে দেয়। একবার আমারও মনে হয়েছিল তাহলে আমাকে একবার বাণিজ্য মেলায় যেয়ে কিছু একটা কেনা দরকার। তা আমি যে জিনিসটা বুঝি, যে প্রোডাক্টের সম্পর্কে আমার আইডিয়া আছে, টিভিতে আমি একটু দেখলাম যে টিভিতে কি অফার তারা দিচ্ছে। দেখতেছি যে 7,000 টাকার টিভি তারা বিক্রি করছে 25,000 টাকা, আবার সেখানে একটি গিফট তারা প্রায় 6-7 হাজার টাকার প্রোডাক্টের গিফট দিয়ে দিচ্ছে। অর্থাৎ 7 7 14, অর্থাৎ গিফটের টাকা ধরলেও 14,000 হয়, আর আরও প্রায় 9-10 হাজার টাকা প্রফিট নিয়ে নিচ্ছে। বাট সাধারণ মানুষের সাইকোলজিক্যাল একটা বিষয় থাকে যে আমি উপহার পাচ্ছি, উপহার পাইতে সবার ভালো লাগে, তো উপহার পাইতেছি উপহার পাইতেছি। তো আমরা আসলে সকল সময় উপহার দিতে পারি না। আজকের প্যাকেজটি 35,500 টাকায় করতে আমার ঘাম ঝরে গেছে। সেই জায়গায় এই প্যাকেজটি যদি 45,000 টাকায় করতাম, 5,000 টাকার একটা উপহার দিতাম, আপনাদের খুব ভালো লাগতো। আমি জানি আপনারা সে প্রোডাক্টের প্রতি আগ্রহ বেশি দেখাতেন, সেটাও আমি জানি, ভিডিওর ভিউ বেশি হতো সেটাও জানি, বাট মাঝে মধ্যে আপনাদেরকে বোঝানোর জন্য এইভাবে প্যাকেজ দেওয়া উচিত, যেন আপনারা যাদের আসলে গিফটের প্রতি খুব বেশি আগ্রহ নেই, প্রোডাক্টের প্রতি আগ্রহ আছে যে আমার প্রোডাক্টগুলো অফিসিয়াল হলো কিনা, আমার প্রোডাক্টগুলো ঠিকমতো ম্যাচিং হলো কিনা, আমার কাজের জন্য আমার পিসিটা ঠিক আছে কিনা। যেমন একটি বিষয় দেখেন, কিছু মানুষের আছে যে এসএসডি বা এনভিএমই 128 জিবি হলেও হয়, কিছু মানুষ আছে যাদের 2 টেরাবাইট স্টোরেজ প্রয়োজন হয়, এমনও মানুষ আছে তাদের 4 টেরাবাইট স্টোরেজ প্রয়োজন হয়। এখন 4 টেরাবাইট স্টোরেজের সাথে যে পাওয়ার সাপ্লাই আপনি দিবেন, 128 জিবি এসএসডির সাথে সে পাওয়ার সাপ্লাই আপনার লাগবে না। 4 টেরাবাইট এসএসডি ইউজ করলে পাওয়ার সাপ্লাইটি মাস্ট ভালো নিতে হবে, না হলে ওই হার্ড ডিস্কটা আপনার মাঝে মাঝে ঝামেলায় পড়বে। আবার যে ক্যাসিং এ 6টা 7টা ফ্যান আছে, যে সেখানে যে ধরনের কনভার্টার ইউজ হয়, পাওয়ার সাপ্লাই ইউজ হয়, যেখানে ফ্যানই নেই বা একটা দুইটা ফ্যান আছে, সেখানে তো সে ধরনের কনভার্টার বা পাওয়ার সাপ্লাই ইউজ হয় না। অর্থাৎ এগুলো কাস্টমার ভেদে আমাদের সিলেক্ট করে দিতে হয়, ভাই আপনার কাজ এটা, আপনার কাজের জন্য এই মনিটরটা ভালো হবে, আপনার কাজের জন্য এই প্রসেসরটা ভালো হবে, এই মাদারবোর্ডটা টেকসই হবে, এই এনভিএমইটার স্পিড ভালো হবে। অর্থাৎ আমরা প্যাকেজগুলো তৈরি করি আপনাদের সবার জন্য, বাট সবার একই প্রয়োজন নাই। কিছু মানুষের স্টোরেজ বেশি প্রয়োজন, কিছু মানুষের র্যাম বেশি প্রয়োজন, কিছু মানুষের পাওয়ার সাপ্লাই ভালো প্রয়োজন, কিছু মানুষের মনিটরটা ভালো প্রয়োজন, আবার কিছু মানুষ আছে যে না অল ওভার সব কিছুই তার বেটার প্রয়োজন, বাজেট নো প্রবলেম।
আজকের প্যাকেজটি আমি সাজিয়েছি মাত্র 35,500 টাকায়। সেখানে আমরা Ryzen 5 5600 GT processor রেখেছি। প্রশ্ন আসতে পারে, মেহেদি ভাই জি কেন দিলেন না? যাদের এখন জি প্রসেসর ওয়ারেন্টিতে আসছে তারাও কিন্তু জিটি প্রসেসর পাচ্ছে। এই কথাটি আমি আরো 6 মাস আগে বলেছিলাম যে যাদের প্রসেসর জি ব্যবহার করছে, কারণ জি প্রসেসর নতুনভাবে আর তৈরি হচ্ছে না। সো আগের প্রসেসরগুলো যাদের ওয়ারেন্টিতে আসবে, নতুন প্রসেসর যেটা 5600 জি তৈরি হচ্ছে সেটা কিন্তু তারা পাবে। এবং 5600 জির চেয়ে কিন্তু 5600 জিটির ফিচার্সটা আরো ভালো, স্পিড আরো বেশি। 3 বছরের তো ওয়ারেন্টি আপনারা পাবেন। এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি আবার কিন্তু আনঅফিসিয়ালও আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু আইকন দেওয়া আছে। তো আপনারা যদি মনে করেন যে ভাই আমি প্রাইসটি দেবো আপনাকে আনঅফিসিয়ালের, বাট আমাকে অফিসিয়াল মাদারবোর্ড দিতে হবে, তাহলে তো আমি পারবো না। তাহলে আমাকে কি করতে হবে ভাই, আপনাকে যে এই প্রাইসে প্রোডাক্টটা দেয় আপনি তার কাছ থেকে ক্রয় করতে পারেন, বাট আমি অফিসিয়াল প্রোডাক্টের অফিসিয়াল প্রাইসে আপনার থেকে রাখতে হবে। A520MA Pro এই মাদারবোর্ডটি আবার যারা একটু ওভারক্লক করতে চান তাদের জন্য ভালো। তবে মাদারবোর্ড যে ব্র্যান্ডের কিনেন, XYZ যে ব্র্যান্ডের মাদারবোর্ডে কিনেন, অফিসিয়াল মাদারবোর্ড কিনবেন, তাহলে ওয়ারেন্টি ভালো পাবেন। আর আপনি যদি আনঅফিসিয়াল মাদারবোর্ড ক্রয় করেন তাহলে দেখা যাবে যে যখন ওয়ারেন্টিতে আসবে তখন আপনার একটু ভোগান্তিতে পড়তে হবে। এই কথাটা তো আমি আজ থেকে বলছি না, অনেক আগে থেকে বলছি। কমেন্টে একটু জানায়েন যে আনঅফিসিয়াল মাদারবোর্ড ক্রয় করে কে কে ভোগান্তিতে পড়ছেন, কারণ আপনাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করা প্রয়োজন আছে, যেন আর 5-10 জন মানুষ পিসি কেনার ক্ষেত্রে ভোগান্তিতে না পড়ে। এই সেট আপটিতে পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইক 256 জিবি NVMe আছে। এখন মাঝে মধ্যে কাস্টমার বলে ওঠে যে ভাই এখানে তো NVMe লেখা নাই, তাহলে আমি বুঝবো কি করে? এখানে কিন্তু NVMe লেখা আছে, কিছু কিছু জায়গায় কিছু কিছু স্টোরেজে NVMe লেখা থাকে না। জেন 3-র একটি NVMe, read write speed পড়বে হলো 3000 রিড স্পিড এবং রাইট স্পিড পড়বে হলো 2000 MB per second. So speed কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আবার 3 বছরের কিন্তু ওয়ারেন্টি পাবেন আপনারা এখানে। আর এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের সেম ব্র্যান্ডের কিন্তু দুটি র্যাম রেখেছি। এখানে product life time replacement warranty পাবেন এবং এই র্যাম দুটাই কিন্তু 3200 মেগাহার্জের 8 জিবি করে দুটি কিট ব্যবহার করেছি। Product life time replacement warranty পাবেন। পিসি পাওয়ার ব্র্যান্ডের 5600 জিটি প্রসেসরে 3 বছর ওয়ারেন্টি আছে। এই জায়গাতে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি সেই পাওয়ার সাপ্লাইটি পিসি পাওয়ার ব্র্যান্ডের 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেখানে আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, আমরা এখানে এসআর ব্র্যান্ডের একটি ক্যাসিং রেখেছি। এসআর ব্র্যান্ডের ক্যাসিংটির যে বিল্ড কোয়ালিটি সেটি কিন্তু অনেক ভালো। সো আপনাদের যাদের মনে হয় যে পিসিটা কুল রাখতে হবে তারা কিন্তু এই মডেলটির ক্যাসিং নিতে পারেন। I think আপনারা ক্যাসিংটিতে ভালো ফিল করবেন ব্যবহার করে, যাদের পিসিটা কুল রাখার প্রয়োজন। টোটালি হোয়াইট কালার, উপরে দিকে কার্ভ শেপ আছে, সামনে 3টি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, ফুল উইন্ডো গ্লাস প্যানেল আছে, এটিএক্স মাদারবোর্ড সাপোর্ট করাতে পারবেন। সো ক্যাসিংটি কিন্তু দারুণ একটি ক্যাসিং। এই ক্যাসিংটা আপনাদের সেট আপে আপনারা রাখতে পারেন। এবং এখানে আমরা অ্যাটলাস ব্র্যান্ডের একটি 22 inch monitor রেখেছি। এখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আপনারা চাইলে আপনাদের যে সেট আপগুলো ইতিমধ্যে ব্যবহার করছেন সে সেট আপগুলো এক্সচেঞ্জ করতে পারেন। সেট আপগুলো এক্সচেঞ্জ করতে গেলে আমাদের এখানে আনতে হবে, আমরা সেট আপগুলো দেখব, দেখে আমরা এক্সচেঞ্জ করবো। আর বিক্রয় করতে চাইলেও আমাদের এখানে এনে আমাদের টেকনিশিয়ান সেগুলো দেখবে যেগুলো কোনো ফিজিক্যালি প্রবলেম আছে কিনা, সফটওয়্যার রিলেটেড প্রবলেম আছে কিনা, দেখে তারপরে আপনারা একটা মূল্য নির্ধারণ করব। আপনার যদি মনে হয় যে সে মূল্যতে আপনি দেবেন, আপনি আমাদের কাছে সেল করতে পারবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানাটি হলো new elephant road, Subastu orchid ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ওয়েবসাইটটি ভিজিট করুন www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।